আসসালামু আলাইকুম, আমি দীপু। আমি কর্মরত জীবনে টিএসজিও সিস্টেমস বাংলাদেশ নামে একটা সার্ভিং কোম্পানিতে হেড অফ সেলসের position, head of sales and marketing পজিশনে আছি। আমি অল টেন্ডারে ইজিপি ট্রেনিংটা আজকে সম্পূর্ণ করলাম স্যারের গাইডেন্সে, এবং স্যার খুব সকাল থেকে শেষ পর্যন্ত, আজকে বিকেল পর্যন্ত খুব ঠান্ডা মাথায় আমাদেরকে হ্যান্ডেল করছে এবং আমাদেরকে স্টার্টিং থেকে শুরু করে একদম সাবমিশন পর্যন্ত এ টু জেড দেখিয়ে দিয়েছে। আশা করি আমরা নেক্সটে যদি কোনো প্রবলেম ফেস করি, আশা করি আমরা স্যারের সাপোর্ট পাবো, আর ইনশাল্লাহ আমরা খুব ভালোভাবে টেন্ডার সাবমিট করতে পারবো।